তো এটা ছিল সকালের ব্লগ, মানে কনে বিদায়। যেহেতু অঘ্রাণ মাস বৃহস্পতিবার, সেহেতু আমাদের কনে থেকে গিয়েছিল, শুক্রবার দিন বিদায় হয়েছিল। তো আমরা এর আগের দিনও সাজিয়েছিলাম ওকে, আর আজকেও সাজিয়ে দিচ্ছিলাম। সেদিন সকাল মানে সাজা কমপ্লিট হচ্ছিল না, ওই জন্য সকালে তাড়াতাড়ি করে সাজাটা কমপ্লিট করে নিলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। তারপরে এদিকে দেখো বিদায়ের সময় সবাইয়ের চোখ ঢুলু ঢুলু কান্নায়, তবুও মানে এর বেলা অনেকটা স্ট্যামিনা আছে, সবাই এখানে কান্নাকাটি করছে। এদিকে ফটো তোলা হচ্ছে, এখানে আশীর্বাদ করে দেবে, আশীর্বাদ মানে সবাই বাড়ির সবাই মিলে আশীর্বাদ করবে। কাকিমা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, আর যেহেতু বেলা 12টার আগে মেয়েকে পাঠিয়ে দিতে হবে সেই জন্য একটু তাড়াহুড়ার মধ্যেই সবাই ছিল। তো তারপর একে একে করে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। আমার বিয়েতে প্রচণ্ড কান্নাকাটি হয়েছিল, বাপি, মা, ভাই, বোন, এমনকি আমার হাজব্যান্ডও কেঁদে ফেলেছিল। মানে এত পরিমাণ বাপি আমাকে ভালোবাসে সেইটা বাপি বলছে। আর বাপি প্রত্যেকটা মেয়ে বিদায়ের সময় প্রচুর কান্নাকাটি করে, তো কান্নাকাটি করছিল, কাকিমা টাকিমা সবাই কান্নাকাটি করছিল আমার বিয়ের সময়। বাপি বলছে আমার পুরো মানে যেন হৃৎপিণ্ডটা কেউ নিয়ে চলে গিয়েছিল এরকম টাইপের। তো আমার হাজব্যান্ড প্রচুর ভালোবাসে, সেটা বাপি জানে, সেই জন্য বাপি বলে একদিকে ভালো যে ছেলেটা ভালো, ভালো ছেলে পেয়েছি। তো এক্ষেত্রে এর বড় খুব ভালো, একে খুব সাপোর্ট করে, খুব ভালো থাকবে এরা, সে বিষয়ে কোনো ডাউট নেই। এই সময়টা সত্যিই খুব কষ্টের, খুব মানে এডিট করতে বসছি তখনও খুব খারাপ লাগছিল, কান্না পাচ্ছিলো। আমরা সবাই একে একে একসঙ্গে বড় হয়েছি, একে একে একজনের একজনের করে বিয়ে হয়েছে, সবাই কেমন আলাদা আলাদা হয়ে যাচ্ছি। তো জয়েন্টে আমরা মানুষ হয়েছিলাম। তারপর দেখো সবাই ওকে আশীর্বাদ করে দিল। আর ও একটু বাড়িতে কম থাকতো তো সেই জন্য ও নিজে থেকেও বুঝতে পারছে যে বাড়িতে কম থাকতাম, সেই জন্য এতটা কিছু মনে হচ্ছে না। তো সবাই মিলে আশীর্বাদ করে দিলাম। আর কুটুম টুটুম সব কিছু পিসি ছিল আর মামি ছিল, ও দিদি, আমি, আমার জেঠিমা, কাকিমা, কাকু, বাপি, সবাই বড়রা সবাই ওকে আশীর্বাদ করে দিলাম। আর আমার কাকুর মেয়ের বিয়ে হয়েছিল, তার 8 মাস 9 মাস পরে আমার বিয়ে হয়েছিল। সেম আমরা দুজন দুজনকে এতটাই ভালোবাসি যে কি কান্নাকাটিটাই করেছিলাম। তো তারপর দেখো কাকু আশীর্বাদ করে দিচ্ছে, সবাই খুব কান্নাকাটি করছিল। বারবার করে খুব যেতে বলছিল ওদের রিসেপশানের জন্য, কিন্তু আমার তো শরীরটা ভালো নেই, তো অতটা রাস্তা আমাকে জার্নি করতে দেবে না। যেহেতু ওরও ছুটি নেই, খুব কষ্ট করে একদিন ছুটি নিয়ে এসেছিলো। আর বলছে খুব খারাপ লাগছে যে শ্বশুরবাড়ির কোনো অনুষ্ঠানে আমি ভালো করে ছুটি নিয়ে আসতেও পারি না, তাদের কোনো কাজও করতে পারি না। তো এমনিতে তো সবার খুব ভালোই লাগে ওই সমস্ত। আর আমাদের বাড়িতে জামাইদের অত সবাই আতিথেয়তা করে, কিন্তু কাজের জন্য যে আতিথেয়তা করবে সেটা না। তারপর দেখো বড়দা বৌদি সবাই ওকে আশীর্বাদ করে নিল, ওকে ধরে ধরে আমি দিয়ে আসলাম।
আর আমরা যেহেতু প্রচুর পরিমাণে গাছপালা পশু পাখিকে ভালোবাসি, সেহেতু ওরও ছিল খরগোশ, তো ও বললো সেখানে একটু খরগোশ, আমি খরগোশকে আদর করব আর তারপর একটু ছবি টবি তুলে যাব। তো সেই মতন করে আমাদের বাড়ির মেয়েরা যা বলে, ছেলেরা যা বলে, মানে আমাদের বাচ্চাদেরকে খুব ভালোবাসে, তারা যেটা বলে সেরকমভাবেই সব কিছু করা হয়। যে সময় চলে যাচ্ছে বা এই সময় করা যাবে না এরকম কিছু না। আর এটা তো হচ্ছে সবথেকে খারাপ মানে মুহূর্ত, যেখানে মাকে বলতে হয় ঋণমুক্ত করলাম। মা বাবার ঋণ কখনোই মেটানো যায় না, আমাকেও বলেছিল, কিন্তু আমি বলেছিলাম মা বাবার ঋণ কখনোই মেটানো যায় না। তারপর ওই রিচুয়ালসটা পালন করলো। আর এখানে তো বুক ফাটা মানে কান্নার মতন অবস্থা সবাইয়ের, মানে কান্না করছিল। তারপর ও আমাকে বললো সাবধানে থাকবি দিদি বলে সবাই মিলে ওকে টাটা করে দিলাম, চলে গেল। তো ভালো থেকো। সবাই বলতে লাগলো, সবাই বললো যে আমাদের বাড়ির প্রত্যেকটা মেয়ে যেরকম ভালো স্বামী পেয়েছে সেরকম যেন ভালোভাবে সুস্থভাবে থাকে, ওদের দাম্পত্য জীবন যেন অনেক সুখী হয়। কেউ যে যাই বলুক যে যাই করুক, স্বামী ভালো হলে সবই ভালো। তো তোরা ভালো থাকবি, সুস্থ থাকবি, তোদের কেউ কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের গুরুজনদের আশীর্বাদটাই অনেক।
তো কেমন লাগলো ভিডিওটা জানিও, সবাই ওকে আশীর্বাদ করো আর আমাকেও আশীর্বাদ করো। তো তোমরাও ভালো থেকো, টাটা।